আজকে আমি জানাবো ভ্যাসলিনের কোকোয়া রেডিয়েন্ট বডি অয়েলটা আপনাদের স্কিনে কতটা কাজ করবে, এটার আসল নকল আছে কিনা, তাছাড়াও এটা আপনার প্রাইস কত, কি কি কাজ করবে, কোথায় পাবেন, সকল কিছু থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন জেনে নেই বডি অয়েলটার কাজ কি। বডি অয়েলটার কাজ হচ্ছে আপনাদের দীর্ঘ সময় স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিন এবং বডিকে হেলদি এবং গ্লো করে দিবে। একদম বাড়তি একটা কোকোয়ার স্মেল থাকবে এটার মধ্যে, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। যাদের চকলেটের ঘ্রাণ ভালো লাগে তারা কিন্তু এটা অনেক এনজয় করবেন, এটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং এটা একটা অথেন্টিক ইউকের প্রোডাক্ট এবং অরিজিনাল ইউকের প্রোডাক্টটা একটু দাম বেশি হয়, আপনারা অবশ্যই অরিজিনাল ইউকের প্রোডাক্টটা ইউজ করবেন। এবং এটার কাজ হচ্ছে আপনাদের যদি বারবার লোশন দেওয়ার পরও আপনাদের স্কিনটা ড্রাই হয়ে যায়, স্কিনটা ফেটে ফেটে যায়, সাদা সাদা হয়ে যায়, তাহলে আপনারা এই তেলটা ব্যবহার করতে পারেন। একদম সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাদের একটা চকচকে ভাব নিয়ে আসবে, আপনাদের কোমল একটা স্কিন দেখাবে এবং হাইড্রেটেড একটা বডি দেখাবে বডির সাথে, এবং অনেক ভালো একটা ফিনিশিং দিবে। এবং আপনার অরিজিনালটা যদি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এটা কিনতে পারেন।